নমস্কার, মহাশিবরাত্রির জন্য ছোট্ট একটি টোটকা বলছি। এই মহাশিবরাত্রিতে এই টোটকাটা করতে হবে, শিবরাত্রির দিনে করতে হবে। কি করতে হবে এটাতে, যদি কারো কারা কারা করবে আর কি বলে দিচ্ছি। যাদের পিতৃদোষ আছে বা কাল সর্প দোষ আছে তাদেরকে করতে হবে। এটা করলে পরে আপনার কালসর্পযোগ থেকে মুক্তি পাবেন, বা কেউ যদি টোটকা টোটকা করে থাকে বা বান মেরে থাকে তার থেকেও মুক্তি পাবেন। রূপোর দুটো নাগ নাগিন তৈরি করতে হবে। রূপোর দুটো নাগ নাগিন তৈরি করে আপনার সদর দরজায় রেখে দিতে হবে। সদর দরজায় রেখে দিতে হবে, কিন্তু রাহুকালের টাইমে করবেন না। রাহুকালের টাইমে করা যাবে না, তাহলে কিন্তু ফল পাবেন না। রাহুকালের আগে করবেন বা পরে করবেন, তাহলে আপনার কালসর্পদোষ কেটে যাবে বা পিতৃদোষ থাকলে সেটাও কেটে যাবে। সবাই ভালো থাকুন, সুখে থাকুন, হাসি মুখে থাকুন। নমস্কার।